হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকবাসীদের জন্য বিরাট বড় সুখবর। বন্ধু, আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের এই কৃষক বন্ধু প্রকল্পে আপনার নামটি নথিভুক্ত করে রাখেন, তাহলে বন্ধু এই মুহূর্তে রয়েছে আপনার জন্য খুশির সংবাদ। বন্ধু, এই দুই হাজার পঁচিশ সালের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মৌসুমের টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয় কিন্তু আজকে অর্থাৎ একুশে জুন দুই হাজার পঁচিশ শনিবার উঠে এলো বিরাট বড় আপডেট। এছাড়াও বন্ধুরা, কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই দুই হাজার পঁচিশ সালের খরিফ মৌসুমের টাকা আগে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানিয়ে দেওয়া হয়েছে আজকের এই ভিডিওটিতে। এছাড়াও কৃষকদের জন্য রয়েছে আরো বেশ কয়েকটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করব। আর ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনি জানতে পারবেন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে এই দুই হাজার পঁচিশ সালে খরিফ মৌসুমের টাকা কবে থেকে পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক ভাইরা এখনো পর্যন্ত আমাদের এই কৃষক ফ্যামিলি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই মনে করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন। তাহলে বন্ধু, কৃষক বন্ধু প্রকল্পের সাথে সরকারি যে কোনো প্রকল্পের আপডেট সর্বপ্রথম আপনি আপনার মোবাইলে নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেব আজকের এই প্রতিবেদনে কি বলা হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকার ঘোষণা একুশে জুন দুই হাজার পঁচিশ শনিবার। কৃষকরা আমাদের সমাজের খুবই গুরুত্বপূর্ণ অংশ। তাদের পরিশ্রম আর ত্যাগের জন্যই আমরা রোজ খাবার পাই। কিন্তু অনেক সময় দেখা যায় তারা ঠিকমতো ফসলের দাম পান না আর জীবনে নানা সমস্যায় পড়ে যান। এই কারণে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের সাহায্য করার জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেছেন। এই প্রকল্প শুরু হয় দুই হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি থেকে। এই প্রকল্প অনেক কৃষকের জন্য খুব উপকারী হয়ে উঠেছে। এই প্রকল্পের শুরুতে কৃষকরা বছরে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা এবং সর্বনিম্ন দুই হাজার টাকা করে পেতেন। পরে দুই হাজার একুশ সালের সতেরো জুন সরকার এই টাকা বাড়িয়ে দেয়। নতুন সংস্করণ অনুযায়ী এই প্রকল্পের নামকরণ করা হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প। এখন যাদের জমি এক একর বা তার বেশি, তারা বছরে দশ হাজার টাকা করে পান। যাদের জমি এক একরের কম, তারা জমির পরিমাণ অনুযায়ী ন্যূনতম চার হাজার টাকা করে পান। এই টাকা বছরে দুই কিস্তিতে দেওয়া হয়, একবার খরিফ মৌসুমে, যার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস, আরেকবার রবি মৌসুমে, যার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত। এই প্রকল্পে আরো একটি বড় সুবিধা আছে। যদি কোনো আঠারো থেকে ষাট বছরের বয়সী কৃষকের মৃত্যু হয়, তাহলে তার পরিবার দুই লক্ষ টাকা পায়। রাজ্যের লক্ষ লক্ষ কৃষক এখন অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকার জন্য, কিন্তু এখনো পর্যন্ত কারো অ্যাকাউন্টে টাকা জমা পড়েনি। তাই কৃষকদের মুখে ঘুরে বেড়াচ্ছে এই একটাই প্রশ্ন যে এই বছর টাকা কবে দেবে সরকার। তো নিয়ম অনুযায়ী প্রতি বছর এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যেই এই প্রথম কিস্তির টাকা দেওয়া হয়, কিন্তু দুই হাজার পঁচিশ সালে জুন মাসের অর্ধেক সময় পেরিয়ে গেলেও সরকার এখনো নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করেনি।
তো আগের বছরের রেকর্ড ঘেঁটে দেখা যাচ্ছে যে দুই হাজার একুশ সালে টাকা দিয়েছিল সতেরোই জুন, দুই হাজার বাইশ সালে দিয়েছিল সাতাশে জুন, দুই হাজার তেইশ সালে দিয়েছিল পঞ্চাশ পঞ্চায়েত ভোটের আগে ছাব্বিশে এপ্রিল দেওয়া দিয়েছিল, আর দুই হাজার চব্বিশ সালে দেওয়া হয়েছিল বারোই জুন। এই পরিসংখ্যান দেখেই অনেকেই আশাবাদী ছিলেন যে এবারও জুনের মধ্যেই টাকা আসবে। তবে এখনো পর্যন্ত কিছু না হওয়ায় কৃষকদের মনে উদ্বেগ বাড়ছে। তো সরকারি সূত্র বলছে, চলতি বছরও টাকা পাঠানোর প্রস্তুতি চলছে পুরোদমে। ব্লক অফিসের কর্মীদের কথায় খুব শীঘ্রই সুখবর আসবে। কৃষকদের শুধু একটু ধৈর্য ধরতে হবে। আবার একাধিক সরকারি সূত্র থেকে পাওয়া খবর অনুযায়ী পঁচিশে জুনের মধ্যেই টাকা পাঠানোর অফিসিয়ালি কাজ শুরু হতে পারে। যদি সবকিছু ঠিকঠাক চলে তাহলে আঠাশে জুনের মধ্যেই টাকা কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে যেতে পারে। অনেক আধিকারিকরা জানিয়েছেন যে কোনো সময় সরকার এই বিষয়ে ঘোষণা করে দিতে পারে এবং সঙ্গে সঙ্গেই সংবাদ মাধ্যমেও জানা হবে। তো বিশ্বস্ত সূত্রে জানা গেছে, নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, দক্ষিণ ও উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম এবং পুরুলিয়া এই জেলাগুলিতে প্রথম দিকে টাকা পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, এই দেরির কারণ কি? মূলত দেখা যাচ্ছে যে বহু কৃষকের আধার কার্ড এখনো প্রকল্পের সঙ্গে লিঙ্ক করা হয়নি, এই কারণে সরকার টাকা পাঠাতে পারছে না। তো রাজ্যের প্রতিটি ব্লক ও পঞ্চায়েত অফিসে একটি তালিকা পাঠানো হয়েছে, যেখানে দেখা যাচ্ছে কার আধার লিঙ্ক রয়েছে আর কারটা এখনো বাকি রয়েছে। যাদের আধার লিঙ্ক হয়নি তাদের অবিলম্বে কৃষি বা পঞ্চায়েত অফিসে গিয়ে আধার লিঙ্ক করিয়ে নিতে বলা হয়েছে, কারণ আধার লিঙ্ক না থাকলে টাকা আসবে না। এটা এবার সরকার খুব কঠোরভাবে দেখছে। আর একদল কৃষক আছেন যারা দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে নতুন করে আবেদন করেছিলেন, তাদের অনেকের কাগজপত্র ভুল বা ঘাটতি ছিল, সেই কারণে এখন যাচাই বাছাই চলছে, ফলে তাদের টাকা কিছুটা দেরিতে আসতে পারে। সব মিলিয়ে বলা যায় কৃষকদের অপেক্ষা খুব শীঘ্রই শেষ হতে চলেছে। টাকা কবে আসবে তা জানতে চোখ রাখতে হবে সরকারি ঘোষণা আর নিজের আধার লিঙ্কের উপর। আধার যদি ঠিক থাকে তাহলে চিন্তার কিছু নেই, সরকারের দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী টাকা ঠিক সময় হাতে পৌঁছে যাবে। তো কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট, প্রত্যেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি করতেই হবে। কৃষক বন্ধু প্রকল্পের অধীনে প্রত্যেক কৃষককে নিজের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার ও কেওয়াইসি আপডেট আছে কিনা তা নিজে গিয়ে ব্যাংকে যাচাই করে নিতে হবে। পূর্বের অভিজ্ঞতা বলছে শুধু এই দুটি কারণে বহু কৃষকের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা জমা হয়নি। যদি কারো ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক না থাকে বা কেওয়াইসি সম্পূর্ণ না হয় তাহলে সেই নাম টাকা পাওয়ার তালিকা থেকে বাদ পড়ে যেতে পারে। তাই আর দেরি নয়, জমি যেমন নিজের তেমনি ব্যাংকের তথ্য নিজের হাতে ঠিক করুন, তাহলেই সময় মতো মিলবে সরকারি সহায়তা।
ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি করার জন্য ব্যাংক থেকে একটি ফর্ম সংগ্রহ করতে হবে এবং সেটি ভালোভাবে পূরণ করে তার সাথে আধার কার্ডের জেরক্স, প্যান কার্ডের জেরক্স ও ব্যাংকের পাসবুকের জেরক্স জমা করতে হবে। জমা করার চব্বিশ ঘন্টার মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট হয়ে যাবে। তাই আর দেরি না করে এখনই ব্যাংকে গিয়ে এই কাজটি করে নিন। কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস কিভাবে দেখতে পারবো? এই মুহূর্তে কৃষক বন্ধু নতুন প্রকল্পের অনলাইন স্ট্যাটাস দেখার সুবিধা বন্ধ রয়েছে। অনেক কৃষক বারবার চেষ্টা করেও পেমেন্টের বর্তমান অবস্থা জানতে পারছেন না। তো ওয়েবসাইটে ঢুকলে স্ট্যাটাস দেখার অপশন দেখা গেলেও সেখানে কোনো তথ্য আপডেট হচ্ছে না। এমন পরিস্থিতিতে কৃষকদের পরামর্শ দেওয়া হচ্ছে, যাদের জরুরি দরকার তারা যেন নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করেন এবং সঙ্গে নিয়ে যেতে হবে Aadhaar card, voter card, registered mobile number, K B I D number এবং নতুনদের জন্য অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার। তো কৃষি আধিকারিকরা স্ট্যাটাস দেখিয়ে দেবেন এবং যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে তার সমাধানের পথও বলে দেবেন। তবে কৃষি দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে খুব শীঘ্রই এই সমস্যাটি ঠিক হয়ে যাবে। এবার কথা হলো যে কোন কৃষকদের আগে পাঁচ হাজার ও দুই হাজার টাকা দেওয়া হবে। তো গত বছরের অভিজ্ঞতা থেকে দেখা গেছে পুরনো উপভোক্তাদের যারা আগে থেকে কৃষক বন্ধু প্রকল্পের নথিভুক্ত ছিলেন তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার প্রক্রিয়া তুলনামূলকভাবে সহজ ছিল, অর্থাৎ পুরনো কৃষকদের আগে টাকা দেওয়া হয়েছিল, নতুন কৃষকদের টাকা আসতে একটু সময় লেগেছিল। তো পুরনো কৃষকদের ক্ষেত্রে প্রথমে এডি আপলোডেড আসার পরেই সরাসরি চলে সরাসরি চলে এসেছিল অ্যাকাউন্ট ভ্যালিড এবং তারপরে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছিল। কিন্তু নতুন উপভোক্তাদের ক্ষেত্রে সেই প্রক্রিয়াটা একটু ধাপে ধাপে হয়েছিল। প্রথমে এডি আপলোডেড, তারপর ডিডি অ্যাপ্রুভ, তারপর অ্যাকাউন্ট ভ্যালিড এবং তারপরে টাকা চলে আসে ব্যাংক অ্যাকাউন্টে। তো সূত্র অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির ক্ষেত্রেও একই নিয়ম অনুসরণ করে টাকা পাঠানো হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটির আপডেট। তো আজকের ভিডিওটির আপডেট আপনাদেরকে কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।